আজ আমি আপনাদের একটা গল্প বলবো, আমাদের বাড়ির গল্প। যেটা দেখছেন এটা কিন্তু কোনো ইস্ট বেঙ্গলের কিছু নয়, অ্যাকচুয়ালি আমি কর্ণাটকে থাকি। এটা হচ্ছে কর্ণাটক রাজ্যের প্রতীক, লাল হলুদ, হলুদ লাল। তো আমাদের ছাদে প্রত্যেক মঙ্গলবার একটি হনুমান আসেন এবং আমি ছোট থেকে যেটা দেখেছি এরা কিন্তু দলে আসে, কিন্তু এই এই যে হনুমানটির কথা আমি বলছি এ কিন্তু একা আসে এবং একা আসে। আমি এখানে আলু টালু রাখলে তিনি সেটা নিয়ে আরাম করে খান, কোনো কারোর সাথে কোনো রকম মানে মুখ লাগানোর ব্যাপার নেই। আলুটা খেয়ে উনি নিজের মতো হেঁটে চলে যান। এবং আমি আমার জীবনে এই একদিনই দেখি, মানে এই একটা দিনই দেখি মঙ্গলবার করে যে উনি আসেন, একা একা আসেন, আলু খান, চলে যান। আমি জানি না এর ভেতরের রহস্য আমার কিছু জানা নেই, কিন্তু আমি হনুমানজির খুব ভক্ত। তো সেই ভিডিওটা আমি তুলেছি আপনাদের সামনে দেখাবো বলে। আমার হাতে হনুমান চালিসা রয়েছে। আমি হনুমান চালিসা আমার মুখস্থ, কিন্তু জানবেন হনুমান চালিসা না দেখে পাঠ করতে নেই। তো আমি এই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই চালিসা আপনারা দেখ শুনুন, এই চালিসা আপনারা পাঠ করার চেষ্টা করবেন। আমি বাংলায় পাঠ করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। জয় sitaram. স্মরণ করি শ্রী গুরু চরণ নিজ মন মুকুর সুধার করি বর্ণন রঘুনাথ যশোদায় ফলদায়ক চার বুদ্ধি তনু জানিয়া স্মরণ করি পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দাও হে প্রভু হর মোর ক্লেশ আর মনের বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপি সূত্রলাখ উজাগর রামদূত তুমি অতি বলশালী অঞ্জলি পুত্র পবন সুত মহাবলী মহাবীর যে নাম তব তুমি বজরঙ্গী কুমতি নিবার প্রভু সুমতির সঙ্গী কাঞ্চন বরণ তব বেশ সুবেশা কানেতে কুন্তল কুঞ্চিত কেশা হাতেতে বজ্র আর ধ্বজা বিরাজে কাঁধেতে মুঞ্জ পবিত সাজে শঙ্কর স্বয়ং কেশরী নন্দন তেজ প্রতাপ তব মহাজগবন্দন। বিদ্যাবান তুমি তুমি অতি চতুর রাম কাজ করিবারে আতুর প্রভু চরিত্র শুনিবার রাখো অভিলাষা। রাম লক্ষণ আর সীতায় দাও ভালোবাসা সূক্ষ্মরূপ ধরি অসুর সংহার শ্রী রঘুনাথ সকল কাজ সার আনি সঞ্জীবনী সৌমিত্রে বাঁচাইলে রাঘবের মনে তুমি হরষ আনিলে তব কাজে রঘুনাথ মুগ্ধ হইল ভরত ভ্রাতা সম আলিঙ্গন দিল। সনকাদি ব্রহ্মাদি ঋষি মুনি যত তব গুণ গাহে নারদ সাহিত যমকুবের দিকপাল যেখানে কবি কৌবিদ তারে কহি না কেমনে। সুগ্রীব উপকার তুমি যে করিলে রামে মিলায় তারে রাজপথ দিলে তোমারই মন্ত্র যবে বিভীষণ মানিল লঙ্কে শৈল শেষ সারা বিশ্ব জানিল। সহস্র যোজন দূরে থাকে যে ভানু ধাইলে লইতে তাহা তুমি বীর হনু। প্রভু মুদ্রিকা রাখি মুখ মাঝে জলধি লঙ্ঘিলে রঘুনাথ কাজে। দুর্গম কাজ যত জগতে আছে সুগম যে হয় তাহা তোমারই কাছে তুমি যে দাঁড়ি রাম দুয়ারে আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। তোমারই স্মরণে যে সব সুখ পাই রক্ষক হলো তুমি কোনো ভয় নাই। মহাতেজ তেজ বনিকর যাবে আপনারে ত্রিলোক যে কাঁপে তব বিকট হংকারে। ভূত পিশাচ নিকট নাহি আসে তব নাম লও যে থাকো তার পাশে নাশ করহ সব রোগ হরহ সব পীড়া যে জন নীরদ জপে হনুমান বল বীরা।
সব সংকট করমোচন তুমি বীর হনুমান, মন ক্রম বচনে ধরে যে ধ্যান। সর্বোপরি রাম রাজার যে তপস্বী রূপ, তাহার সকল কাজ করো তুমি অনুপ। যে কোনো মনোরথ যে জন করিবে, তোমারই কৃপায় সমিত ফল পাবে। চারিযুগ তপ প্রতাপ বাখানি জগতে খ্যাত তুমি তাহা যে জানি। সাধু সন্তের তুমি রক্ষাকারী, অসুর নিকন্ধ তুমি দুঃখহারী। অষ্টসিদ্ধি আর নয় নিধির দাতা, আশিস করিলা তোমা জানকী মাতা। রাম রসায়ন তোমারই পাশে, রঘুপতি সমমনে রেখো এ দাসে। তোমারই ভজন গাহি রাম পদলোভী, জনম জনম ভুলি দুঃখ যে সবই। অন্তিম কালে স্থান দিও রঘুবরপুরে, রাম নাম সেতা যেন পাই জপিবারে। রাম নাম জপে যে সে বড় চতুর, সংকট মোচন হয়, হয় শোক সব দূর। শোক তাপ মোচন করে হরে সব পীড়া, যে জন স্মরণ করে হনুমান বলবীরা। জয় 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 হনুমান জ্ঞান গোসাই, কৃপা করো দেব ভাতি গুরু ভাই। যে জন নিত্য পাঠ করে হনুমান চালিসা, মহাসুখ পায় যে নাম রটে চহুদিশা। জয় হনুমান জয় জয় মহাবীর, তারায় তারা উপভূ ভবসাগর। পবন তনয় সংকট হরণ মঙ্গল আরতি রূপ, রাম লখন সীতা সহ হৃদয় বসহ কপিসুত। সীতাপতি শ্রী রামচন্দ্র কি জয়, জয় পবন পুত্র হনুমান কি জয়, জয় উমাপতি মহাদেব কি জয়। এইভাবে আমরা প্রতিদিন যদি হনুমান চালিসা পাঠ করতে পারি, পৃথিবীর কোনো অশুভ শক্তি আমাদেরকে এইভাবে ছুঁয়ে দেখতে পারবে না। এই গ্যারান্টি আমি দিচ্ছি না, এই গ্যারান্টি স্বয়ং হনুমানজি দিচ্ছেন। দেখুন আমার বুকের বাঁদিকে রাম হনুমানজির ছবি আমি রেখে দিয়েছি, আর দেখুন আমার পিঠে দেখুন, দেখেছেন স্বয়ং রামজি আমার, আমি আমি স্বয়ং রামজির শরণাপন্ন, হনুমানজির শরণাপন্ন। আমার ক্ষতি করে এ পৃথিবীতে কে আছে? জয় sitaram. নমস্কার।